এ কি, তুমি কে? ইয়ে মানে আমি ফুটো। লেওরা, আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম, তখনই কান্নার আওয়াজ পেয়ে ভিতরে আসলাম। ইয়ে মানে তুমি কান্না করছো কেন? আর তুমি কে? আমি ফুটকি। ওই যোগাগুন্ডের সাথে একটু পরে আমার বিয়ে। ও বাড়া, এ তার মানে তুমি হলে নতুন বউ? হ্যাঁ, এটা কান্না করার কি আছে, এটা তো খুবই ভালো কথা। হ্যাঁ, আমি বিয়ে করতে চাই না, ওই জগাগুন্ডা আমাকে জোর করে বিয়ে করছে। আমি বিয়ে করবো না বলে ওই জগাগুন্ডা আমার মা বাবাকে ভয় দেখিয়ে আমাকে তুলে এনেছে। এই মেরেছে, এ জগা তোমাকে বিয়ে করার জন্য জোর করে তুলে এনেছে। এ তা তুমি এই বিয়েটা করছো কেন? এই বাড়ি থেকে পালাতে পারছো না? কি করে পালাবো, পরে যদি ধরা পড়ে যাই আমার মা বাবা সবাইকে মেরে ফেলবে। এ মেরে ফেলবে বললে হয়ে গেল, ওকে বড় বাল নাকি? ওই সুরে বাচ্চা জগার কপাল খুবই ভালো যে ও এখনো আমার সামনে পড়েনি। যদি একবার আমারই হাতের নাগালে পাই না, ও ল্যারোটুপি মেরে দেবো। আমি যখন চলে এসেছি তোমার আর কোনো চাপ নেই, বুঝলা? বাড়াই ঘর থেকে আমি তোমাকে ঠিক বের করে নিয়ে যাবো। কিন্তু যাবো কি করে? ঘর থেকে বেরোলেই তো ধরা পড়ে যাবো। হ্যাঁ বাড়া, তাই তো।
有人。